ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে। হুম, একদম সত্যি কথা। যে ভালোবেসে বেঁধে রাখে মানুষ কিন্তু তাকেই ভালোবাসে, ঠিক তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আর এস আর লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা আমি সুন্দর প্রকৃতি দিয়ে শুরু করেছি, আর দুপুরে কী কী রান্না করেছিলাম সেটা এক নজরে শেয়ার করেছি। রান্না করেছিলাম মুরগির মাংস, ডাল, মাছ ভুনা। আলহামদুলিল্লাহ এটাই দুপুরের খাবার। তারপর বিকেলে এই যে Fuljhuri Pitha তৈরি করেছি। বিছানার উপরে বসে গিয়েছি খেতে। বাহিরে কিন্তু অঝোরে বৃষ্টি হচ্ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি। আর আমরা বিছানার উপর বসে বসে Fuljhuri Pitha খাচ্ছি। নিজের হাতের তৈরি পিঠা খেতে কিন্তু ভীষণ মজার, তাই না? পরিবারের সবাই একসাথে বসে পিঠা খাওয়ার মজাটা কিন্তু অনেক আনন্দের। অনেক মজা করে খাওয়া হচ্ছে পিঠাগুলো। পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। দুইটি ডিম দিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটি পিঠা তৈরি করা হয়েছে। আমি নিজে করেছি। এই পিঠাগুলো বাইরে কিনতে গেলে পার পিস দশ টাকা করে নেবে। ঘরে কিন্তু অনেক সাশ্রয়ীভাবে তৈরি করা যায়। আমার মেয়ের পিঠাটা অনেক পছন্দের, তাকে খাওয়াচ্ছি। দেখেন সে নিচে মেঝেতে বসে খেয়ে নিচ্ছে, বলছে মা অনেক মজার হয়েছে। আসলে অনেক মজা হয়েছে। মুচমুচে এই পিঠা তৈরি করে কিন্তু এক মাস সংরক্ষণ করা যাবে। পিঠা খেতে খেতে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।